যে সৌভাগ্য বা সাফল্য যদি আমাকে পেতে হয়, অবশ্যই তার আগে আমাকে যা সম্মুখীন হতে হবে সেটা হচ্ছে অনেক অনেক ব্যর্থতা।
বাহ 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 বাহ, ভেরি গুড, ভেরি।
যদি আমি ব্যর্থ, হ্যাঁ, যদি যদি আমি
আমি জাস্ট ইন্ট্রো শেষ করে ভাবছিলাম এই কথাটা বলা হলো না, তুমি সেটা দিয়ে শুরু করলে। ঠিক, ব্যর্থতা, বেরোবো কি করে ব্যর্থতা থেকে?
হ্যাঁ যদি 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 হ্যাঁ যদি ব্যর্থতার সম্মুখীন না হতে পারি না, তাহলে জীবনে কোনোদিনও সাফল্যের মুখ দেখতে পাবো না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হুম,
দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে যারা শুধু মনে করেন যে সাফল্য,
মানে তুমি বলছো টাটা, আম্বানি, এলন মাস্ক এরা সবাই ব্যর্থতার সামনাসামনি হয়েছে কোনো না কোনো দিন।
একদম তুমি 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 টাটাকেও দেখো, রতন টাটাকেও দেখো, অন্যের কোম্পানিতে কাজ করে এসেও কিন্তু তারপরে নিজে চালিয়েছেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর যাই হোক, তো প্রতিটা জায়গায় এক্সপিরিয়েন্সের একটা বড় দরকার আছে।
হুম।
আর এক্সপিরিয়েন্স সবসময় ব্যাড এক্সপিরিয়েন্স থেকে ভালো এক্সপিরিয়েন্সে যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেটাই শিখিয়ে দেয়। তো যদি আপনার নাই জানা থাকে আগামী দিন মানে রাস্তাটা কেমন আছে বা যে রাস্তাটা দিয়ে আপনি যাচ্ছেন সেই রাস্তাটাতে ম্যাপ সম্পর্কে যদি আপনার ধারণা থাকে কটা গর্ত আছে, কটা বাম্পার আছে, তাহলে বারবার আপনাকে জার্কিং খেতে হবে, খেতে খেতে যেতে হবে। তো এটা এটা একটা পার্ট লাইফে। তো আমাদের রাস্তাটাও ঠিক রাস্তার মানে পথের মতোই। তো সেই জায়গাটাতে এক্সপিরিয়েন্স যত ভালো হবে, যত তুখোড় হবে, আমাদের দূরদর্শিতা যত ভালো হবে, হয়তো ব্যর্থতার সম্মুখীন থেকে তখন একটু হলেও কম হতে হবে। কিন্তু আর ভাগ্য যেটাকে নিয়ে আমি বলছি সেটা হচ্ছে ধর্ম। যদি আমি আমার রীতিনীতি সমস্ত কিছু, ধর্ম মানে আমি এখানে কোনো কাস্ট অনুযায়ী এটাকে ভাগ করে বলছি না, আমার যেটা করা উচিত, যেটা আমি এই মুহূর্তে করা উচিত, যেটা আমি করছি বা যেটা আমার করা উচিত ছিল আরও আগে, যেগুলো আমি ঠিক টাইম মতো করিনি, তো এই দুটোর মধ্যে ডিফারেন্স বুঝতে হবে, যেটা আমার আগামী দিন কর্মটাকে বয়ে নিয়ে যাবে এবং এই কর্মটা আমাকে সাফল্যের মুখ দশজনের সামনে পরিচিতি দিতে পারে, অথবা আমার ব্যর্থতা সেই মানুষগুলো আমাকে দেখে অনেক বেশি বদনাম করতে পারে বা আমাকে হয়তো আলোকের সামনে নাই নিয়ে আসতে পারে। তো এটা টোটালটাই নিজের কাজের উপর ডিপেন্ড করে, যে কাজটা আপনি আপনার নিজের মনকে কতটা ধর্মের সাথে, মানে ধর্ম মানে আমি এখানে বোঝাচ্ছি নিজেকে কতটা একনিষ্ঠভাবে তার মধ্যে নিয়োগ করেছিলেন, সেই জায়গাটা যতক্ষণ না পর্যন্ত আসবে আমার মনে হয় সাফল্য উকি মারবে, কিন্তু কখনোই ছোঁয়া দেবে না। আলটিমেটলি মুখের সামনে এসেও সরে যাবে। তখন আমরা যেগুলোকে বলি ভাগ্য বিড়ম্বনা। এবার হ্যাঁ, গ্রহগত কিছু সমন্বয় যখনই আমাদের লাইফে ডিস্টার্ব করে, আমাদের লাইফে যখনই ডিস্টার্ব করে, যখন আমাদের বারংবার হোঁচট খেতে হয়, তখন আমরা যে কোনো যার কাছেই যাই না কেন তখন শুনতে হয় যে গ্রহ দোষ আছে। তো গ্রহ দোষটা স্পেশালি কোনো বাচ্চার থাকলে পরে তার তো আর জানা উচিত না যে আমার কি করে গ্রহদোষ থেকে বেরোবো, তার ফ্যামিলি মেম্বারদের জানা উচিত। এবার আজকের ডেটে দাঁড়িয়ে আমি যদি বলি, এই Astrplogy মার্কেটটাকেও যদি বলি, না, একটা বড় মার্কেট হিসেবে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু যেটার প্রতি বহু মানুষের হয়তো আলোকপাত নেই বা বহু হয়তো বড় বড় জায়গার আলোকপাত থাকা উচিত ছিল, কিন্তু হয়তো খুব কম। এবং সাথে সাথে যেটা হচ্ছে বিশ্বাস এবং অবিশ্বাসের একটা চূড়ান্ত খেলা চলে। মুখে ম্যাক্সিমাম লোক মারিতাং জগৎ মানে হচ্ছে জগৎকে একদম ধুয়ে রেখে দিতে পারেন, কিন্তু কোথাও না কোথাও সেই জায়গা থেকে যদি আমি আসি তো অবিশ্বাসের জায়গাটা তখনই শেষ হয়ে যায় যখন কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সামনে বসেন এবং ওনাকে part by part part by part ভবিষ্যৎ কি হতে পারে বা অতীতে কি হয়েছিল যেগুলো বলার ক্ষমতা রাখে, তো তখন মানুষের মধ্যে কোথাও না কোথাও একটা বিশ্বাস আসে। তো যাই হোক, আমার মধ্যে একটা ফোন আছে, ফোনের পর আলোচনা করছি।
হুম, তার মানে এই ক্যালকুলেশনগুলো জীবনে ইম্পর্টেন্ট। কিন্তু তুমি একটা কথা ধর্ম বলতে গিয়ে বললে যে আমি বলছি অ্যাকচুয়ালি এটা হচ্ছে নীতি, মানুষের জীবন নীতি, প্রত্যেকের প্রিন্সিপাল।
একদম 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 আমি কোনো
এবার এবার আমার প্রশ্ন থাকবে শ্রীদেবের কাছে ফোনটা নেওয়ার পর, যে নীতি মানুষ নিয়ে জন্মায় না,
না,
বাবা অপরাধী হতে পারে, ছেলের সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, বাবা রেপুটেড মানে ক্রিমিনাল হতে পারে, ছেলে সাধু হতে পারে।
একদম একদম বাস্তব হতেই পারে,
তাহলে আমি জীবনে নীতি নির্ধারণ করব কি করে? তার জন্য কি কোনো অ্যাস্ট্রোলজির গাইডলাইন আছে? আমার জীবনে নীতি কি হবে? আমি কি নীতি নির্ধারণ করব নিজে, নাকি আমি কোনো এক্সটার্নাল পাওয়ার, মানে যেটাকে তোমরা গ্রহ শক্তি বলছো, তার দ্বারা আমি নিয়ন্ত্রিত হব, নিয়ন্ত্রিত হয়ে আমার নীতি তৈরি হবে?
একদম
হ্যাঁ, মানে how does make myself very consolidate, আমি কি করে নিজেকে আরো বেশি শক্তপোক্ত করব, নাকি আমি কারোর দ্বারা প্রভাবিত হব? এটা কিসের উপর নির্ভর করে এটা আমি জানবো, কিন্তু।
একদম বলো।